আমার মেয়ে দীঘায় যাচ্ছে। এখন বাজে ঘড়িতে প্রায় 6:45। আমার ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে। এই যে আমার মেয়ে চললো দীঘা। টাটা বলে দাও বন্ধুদেরকে। দুদিন পর দেখা হবে তোমাদের সাথে আমার মেয়ের আবার।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9টা। মেয়ে যারা সব বেরিয়ে গেছে, ওরা বেরিয়েছে তখন 6:45 বাজে। বর টোটো করে ওদেরকে ছেড়ে দিয়েছে বাস স্ট্যান্ড পর্যন্ত, ওখান থেকে বাস ছাড়বে। আর ওখানে ভাগনা ভাগনা বউ সবাই এসেছিলো, তো সবাই মিলে একসাথে চলে গেল। আমার মনটা একটু খারাপ, যাই হোক আমি যেতে পারলাম না, কোনো ব্যাপার না, যাই হোক আর মন খারাপ করে আর কী করবো, পরের বার দেখা যাবে। তো মেয়েরা চলে যাবো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম তখন 8:30টার সময়। উঠে বাসি কাজ সারলাম, লাড্ডুকে খেতেও দিলাম। এখন টিফিনে শুধু চা আর পাউরুটি সেকবো। বর বললো কিছু রান্না করতে হবে না, ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা করো। আর মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, রোদ ওঠেনি একদমই, তো ভালোই হয়েছে রোদ ওঠেনি, গরম যত কম হবে ওরা ভালো মতন ঘুরতে পারবে। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ওপরে মাছদের খাবার দেবো। এই যে দুটো মাছ রয়েছে, ওদেরকে খেতে দিতে হবে। বেশি না, বলে গেছে 5 থেকে 6 দানা। আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, 6টার থেকে একটু বেশি হয়ে গেছে, 8-10টা হয়ে গেছে। যাই হোক খাক, ওরা সারাদিন ধরে খাবে। আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:15। আমার রান্না হয়ে গেছে। রান্না সেরকম কিছু করিনি, ভাত ডাল আলু মাখা পাঁপড় ভাজা আর লাউয়ের খোসা ছিল, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ ভাজা, লাউয়ের খোসা ভাজা করেছি। আর আজকে কাজের দিদি আসেনি, এই যে ঘর মুছছে। দেখো, বউকে দীঘায় না নিয়ে গেলে ঘরের কাজ করতে হয়। তুমি যদি আজকে আমাকে নিয়ে যেতে দীঘায় ওদের সাথে, তাহলে আরাম পেতে, কাজ তো করতে হতো না। ঘরের কাজ করো আর কি করবো। আমি মাথায় তেল লাগিয়েছি, তেল, ক্যাস্টার অয়েল আর একটা এভিয়ন 400 গ্রামের ক্যাপসুল মিশিয়ে হালকা গরম করে লাগিয়েছি। শ্যাম্পু করবো আর বাথরুমটা পরিষ্কার করবো। আর মেয়ে নেই না, আমার একদম ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে, রাতে আমার ঘুমও আসবে না আজকে, বুঝলে? আজকে তোমার কন্যা নেই, আমার ঘুমও আসবে না আজকে। ভেবেছিলাম এই ফাঁকেতে একটু বাপের বাড়িতে ঘুরে আসি, কিন্তু এত রোদ বাবা, এত গরম। সকালে বলেছিলাম রোদ বেরোয়নি, এখন এরকম রোদ বেরিয়েছে যে তোমাদেরকে কি বলবো, রোদের তাপ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মানে এত রোদের তাপ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6টা। আমি যাচ্ছি ছাদে গাছে জল দিতে, মানে জায়েদের গাছ যা দেয়, যা ভাসুর থাকলে ভাসুর দেয়, যেহেতু কেউ নেই বলে আমি এসছি ছাদে গাছে জল দেবো বলে। তো চলো গাছে জলটা দিয়ে দিই। তিনতলা গাছে সব জল দেওয়া হয়ে গেছে, এই দেখো সব জল দিয়ে দিয়েছি। এবার যাচ্ছি চারতলা, চারতলার গাছগুলোতে জল দিয়ে দিই। এখানে জল দিয়ে দিলে, এই গাছগুলোতে জল দিয়ে দিলে তাহলে কমপ্লিট হয়ে যাবে গাছে জল দেওয়া। ঘড়িতে বাজে 8টা। আমি ছাদে গাছে জল দিয়ে ছাদ থেকে এসে লাড্ডুকে খেতে দিলাম, দিয়ে একটুখানি বসলাম। বসে বড় নেই, বড় আমাকে বাইরে থেকে তালা মেরে দিয়ে ও চলে গেছে কাজে। তাই না বসে বসে আমি তাহলে কি করব, এই বাসনের ললিপপ খাচ্ছি আর এই বাসনের এইগুলো সব পরিষ্কার করলাম। এখন এই মশলার এইসব কৌটো কাউটো সাইজে নামিয়েছি, কী অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে, এগুলো সব পরিষ্কার করছি। কেন রাতে রান্না সেরকম কিছু নেই, শুধু একটু ভাত বসাবো আর আলু সেদ্ধ দেবো। ওই জন্য বললাম বসে বসে একা কী করবো, ভালোও লাগছে না, সময়টা তো কাটাতে হবে। অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু পরিষ্কার করা আমার আর হচ্ছিলো না। আলাম তাহলে আজকে এই পরিষ্কারটা করে নিই। পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ কেউ নেই। তো চলো কাজগুলো করে নিই। এখন বাজে ঘড়িতে 10টা, এখনও পর্যন্ত আমি একলাই রয়েছি পুরো বাড়িতে। বর ফোন করে বললো আসতে অনেকটা দেরি হয়ে যাবে, 11:30 12টা বাজবে। আমি এদিকে লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর মেয়ে ফোন করেছিল যে মা তুমি কী করছো? আমি কী করবো, বাবা বাইরে দিয়ে তালা মেরে দিয়ে চলে গেছে, আমি বসে বসে টিভি দেখছি, ঘরের কাজ করছি, আর কি করবো, আর তো কিছু করার নেই, বাইরে বেরাতেও পারবো না। যদি ইচ্ছাও থাকে যে একটু বাইরে বেরাবো, কিন্তু বাইরে থেকে তো তালা মেরে দিয়ে চলে গেছে, আমি যাবো কোথায়? সেই জন্য টিভি দেখছি বসে বসে। এখন আর কোনো কাজ নেই, অনেক রাত হয়ে যাবে আস্তে আস্তে, ভালোও লাগছে না, মেয়ে নেই না, মনটা খুব খারাপ লাগছে।
ঘড়িতে বাজে 12টা, এখনও পর্যন্ত বর আসেনি। ফোন করেছিলাম, বললো আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, 1টা বেজে যাবে। তাহলে বসে থেকে আমি কি করব, আমি লাড্ডুকে ঘুম পাড়িয়ে আমি খেয়ে নিই, কারণ আমার হচ্ছে মাথার যন্ত্রণা। অনেকক্ষণ ধরে বসে আছি তো টিভি দেখছি, মাথার যন্ত্রণা করছে, ঘাড়ের যন্ত্রণা করছে। যদি ব্যথাটা বেড়ে যায় তাহলে আমি আর খেতে পারবো না। ওই জন্য ভাবছি লাড্ডুকে ঘুম পাড়িয়ে ভাত খেয়ে আমি ওষুধ খেয়ে নিই, নাহলে মাথা ব্যথা বেড়ে গেলে আমার বমি চালু হয়ে যাবে শরীরটা, কালকে আর কোনো কাজ করতে পারবো না, শরীরটা একদম ছেড়ে দেবে। ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে আমি খেয়ে ওষুধটা খেয়ে নিই। তো তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। আজকে ঘুম আসবে কিনা জানি না, কেন মেয়ে নেই তো আজকে আমি মানে সারা রাত জেগেই থাকবো, ঘুম মনে হয় আসবে না। তো টাটা বন্ধুরা।